ষোলো বিলিয়ন, হ্যাঁ ভাবতে পারো, এটা হতে যাচ্ছে ইতিহাস জগতে সবচেয়ে বড় ডাটা hack. আর আপনি, হ্যাঁ আপনিও এই ডাটা হ্যাকের ভিতরে পড়ে যেতে পারেন। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে বিশ্বের tech দুনিয়ায় হঠাৎ বিস্ফোরণ ঘটে এক ভয়ঙ্কর তথ্য ফাঁসে। আন্তর্জাতিক সাইবার সিকিউরিটি রিসার্চের মতে ষোলো বিলিয়ন ডাটা রেকর্ড, হ্যাঁ ষোলো বিলিয়ন, ষোলো বিলিয়ন ডাটা রেকর্ড ডার্ক ওয়েবে পাওয়া গিয়েছে। এই তথ্যগুলির মধ্যে ছিল email, password, phone number, credit card details এবং কি পার্সোনাল চ্যাট এবং লোকেশন হিস্ট্রি সহ। তবে প্রশ্ন হচ্ছে, এর পিছনে কারা দায়ী? রাশিয়ান গ্যাং নাকি কোনো সরকার, নাকি এটাই হচ্ছে এআই যুগের সবচেয়ে বড় অস্ত্র? বিশেষজ্ঞরা বলেছেন এটা কোনো একক ঘটনা নয়, বরং বিভিন্ন পুরনো ব্রিচ যেমন লিঙ্কডইন, অ্যাডোবি, উইবো ও টিকটকের এই ডাটাকে একসাথে কম্বাইন করে তৈরি করা হয়েছে একটি মেগা ব্রিচ ফাইল। আপনি কি করছেন আপনার সিকিউরিটির জন্য? আপনার পাসওয়ার্ড কি আগের মতোই আছে? তাহলে এখনই বদলে ফেলুন, সাবধান হয়ে যান। হয়তোবা হ্যাকাররা আপনার নামও পেয়ে গেছে, আপনার পাসওয়ার্ডও পেয়ে গেছে, আপনার ইমেলও পেয়ে গেছে। আপনি কি চেক করতে চান আপনার তথ্য hack হয়েছে কিনা? ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটি টুল দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনি ওখানে আপনার ইমেল দিয়ে আপনি চেক করে নিতে পারবেন আপনার তথ্য ফাঁস হয়েছে কিনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং যদি এই বিষয়টি আপনি না জেনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে দিবেন আর আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে তারা এই ডাটা hack থেকে বাঁচতে পারে। আরো এমন ভয়ঙ্কর ও চমকপ্রদ তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।